কোরআন শরীফটা ঠিক এইখানে এইখানে ছিল। আমাকে যে কিভাবে মানে অপমান করছে, ওনাকে দিয়ে ব্যবসা করতেছি, ভাইরাল করাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জ্বরের কি অবস্থা আপনার?
আমার জ্বর একটু ভালো হয়েছে।
ভালো হয়েছে। তো ওই দিন আমি আপনার একটা ভিডিও নিছিলাম, এই ঘরে আপনি বৃষ্টিতে ভিজতেছিলেন, কোরআন শরীফটা আপনি এখানে রাখছিলেন। হ্যাঁ, একটা কোরআন শরীফ মানে বৃষ্টির কারণে ঘরে জায়গা ছিল না বলে এখানে রাখছিলেন।
হুম হুম। এখানে রাখছি তো, আজকে এখনো কোরআন শরীফ পড়ছি আমি, এটা দেখেছি।
হ্যাঁ, আচ্ছা, এখনো কোরআন শরীফ পড়ছেন, যাক ভালো।
এখন জোহরের নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে উঠছি।
জি, আচ্ছা, জোহরের নামাজ পড়ে কোরআন শরীফ পড়ছেন। তো আপনার ওই ভিডিওটা ছাড়ার পরে একজন প্রবাসী ভাই আপনার এই ঘরটা সারার জন্য আমাকে কিছু টাকা দিয়েছেন। হ্যাঁ, আমি ভাইটার নাম বলতেছি না। তো এই ভাইটা এখন ঘরটা কি আপনি নিজে মেরামত করতে পারবেন?
আমি ওই যে যারা উজা আছে না, উজাদের দিয়ে আমি 2-4 দিন কাজ করে দিয়ে যা যা লাগে আমি কিনে ওদেরকে বললে এরা টাকা দিলে তো এরা নিয়ে আসে।
হ্যাঁ, পারবেন। জি জি, আমি আপনাকে টাকাটা, আচ্ছা টাকাটা দিই। এখানে ৫,০০০ টাকা আছে, বরাবর ৫,০০০ টাকা।
হুম হুম।
একটা জিনিস হলো যে এদিন আমি ওনার ভিডিও নেওয়ার সময় ওনারই একজন আত্মীয় আমার সাথে খুব বাজে ব্যবহার করে। সেটা হলো যে ওনার ভিডিও কেন নি, আপনার ভিডিও তো, জি আমি একটু কথা বলি, আপনার ভিডিও নিতে আপনার অনুমতি ছিল কিনা?
হ্যাঁ, এখানে ৫,০০০ টাকা দিচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো বলছি নেওয়ার জন্য।
আপনি বলছিলেন। এবং আপনার অসুস্থ, আপনি যে পুরো দিন না খেয়ে জ্বরে ঘরের মধ্যে পড়েছিলেন, আপনাকে কেউ আশেপাশে আসছিল খোঁজ নিতে?
আসে নাই, দেয় নাই কেউ।
এখন আপনি এই যে টাকাটা আছে এটা দিয়ে কিন্তু ঘরের কাজ করবেন। উনি আমাকে নিজে বলছিল আপনাকে টাকা না দিয়ে যেন আমি ঘরের কাজ করে দিই, আপনি কাজ ধরেন, বাকিটা দেখা যাবে।
হুম।
আর আপনারা একটা কথা বলবো, আমরা যেসব অসহায় পরিবারদের জীবনের সাথে চলার যে ঘটনাগুলো তুলে ধরি সেগুলা কোনো অভিনয় থাকে না, রিয়েল যেটা সেটাই তুলি। দেখেন আমি দেখাচ্ছি, এই খালাটা এখানেই ছিল, এই যে খাটটা ভেঙে ফেলছে, এটা একটা তক্তার খাট ছিল। এই ঘরেই উনি, আমি যেদিন আসি এখানেই বৃষ্টির মধ্যে উনি ভিজতেছিল। এবং একটা কোরআন শরীফ, মানে এই ঘরে রাখার জায়গা নেই, কোরআন শরীফটা ঠিক এইখানে এইখানে ছিল। তো এই জিনিসগুলা আমাদের তুলে ধরা কি অন্যায় নাকি ভালো? আপনি বলেন। ভালো। কিন্তু এইখানে আমি যখন ওনার ভিডিও নিই, আমাকে যে কিভাবে মানে অপমান করছে, ওনাকে দিয়ে ব্যবসা করতেছি, ভাইরাল করাচ্ছি, তো এটা তো সম্পূর্ণ মিথ্যে কথা। আমি আসছি যে ওনার বোন যেটা মানসিক প্রতিবন্ধী ওই ঘরে থাকে, ওনাকেই আমি পর্যবেক্ষণ করি, মানে ওনাকে আমার তরফ থেকে যতটুকু পারি মানে ওই ঘরটা আমি রেফারিং করে দিতে চাইছি। সেই সূত্র ধরে এইখানে আমি আসছি, ওনাকে তো আমি চিনিই না। তো সেইভাবে এসে ওনাকে আমি যতটুকু যা পারি দিয়ে যাচ্ছি। প্রথমে আসছি, টাকা দিয়ে গেছি, এরপরে উনি পুরো দিন জ্বর, রান্না বান্নাও করে নাই। ওই দিন উনি, আমি এদিক দিয়ে যাচ্ছি, হঠাৎ করে দেখি যে এই অবস্থা, ওই ঘরে শোয়া। তাহলে এগুলা দিয়ে কাজ শুরু করেন।
এখন আমি এখানটা গাছের টাকা 3000 টাকা গাছের টাকা দিতে হবে।
3000 টাকা গাছের দিবেন। আচ্ছা।
আর ওই যারা কাজ করবে তাদের তো একদিনের বেতন একজনের 800 টাকা, দুইজন দিলে 1600 টাকা, 2000 টাকা চলে যাবে।
হ্যাঁ। জি। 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 জি, 2000 টাকা চলবে। আপনি প্রয়োজনে হাতে রাখেন।
2000 টাকা হলে
আর উনি কখন আসবে আপনি কি জানেন?
কে?
আপনার বোন এটা
কোনটা?
ওই
না, এটা জানি তো, এ কোনো খবর নাই তো।
জানেন না? না নাই না, ও আমিরাবাদ আছে, আমরা দেখছি শুনছিও আমিরাবাদ আছে ও।
আছে?
হ্যাঁ আমিরাবাদ, ওর বাচ্চা কিনে আমিরাবাদ আছে। তাহলে আপনি প্রয়োজনে কিছুদিন পরে ধরেন কাজ টাকা রাখেন, গাছটা এমনি কিনেন।
বাপরে। আর যদি কভার করতে না পারি ওই গাছ কিনে রেখে দেবো, পরে মাস যে কয়েক টাকা থাকবে আর বাকি বাকি টাকা যদি আপনি দিলে আমি এদেরকে আবার কাজে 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি। জি। আচ্ছা ঠিক আছে, আমি আপডেট জানাবো আপনাকে। হ্যাঁ, এখন আপনি নামাজও পড়বেন, কোরআন শরীফও পড়বেন।
হ্যাঁ।
হ্যাঁ, আর কোরআন শরীফ বৃষ্টি পড়লে আপনাকে আগেও বলছি কোরআন শরীফটা ভিজাবেন না।
না, ওই জন্যই তো ওইটা ওইটা করে নিচ্ছি, সব ওইখানে নিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওইটা ওখানে নিবেন, কারণ আপনি নিজে ভিজেন, ওইটাকে ভিজায়েন না। ওইটা দেখে অনেকেই খুবই মন খারাপ করছে যে মানে কোরআন শরীফ।
হ্যাঁ, ওইটা আপনি তুলে নিয়েছিলেন?
আমিও তো আপনার সাথে কথা বলতেছিলাম, ভিডিওতে এই সময় উঠে গেছে, ওইটা তো উঠেই গেছে, ওইটা আর ওইটা দেখেই আপনাকে টাকাটা দিছে, বুঝছেন?
ওইটা ভিডিও এটা বুঝছিলেন? তাই? আচ্ছা, তার মধ্যে আমার ওইটা ওই ঘরটা ছিল না, এখানে এখানে করছিলাম তো, এখানে আমি আমি আমার সাথে সব দিচ্ছে।
মানে কোরআন শরীফ মানে ছিল না, এটাই ছিল। হ্যাঁ এটা হ্যাঁ জি, এই যে এই ঘরটা আর কি দেখেন, আমি আর একটু ভালো করে দেখাই খালাম্মার ঘরটা। খালাম্মা একটু উঁচু করেন, এগুলো একটু উঁচু করেন। এই যে ওনার ঘর।